ওই আজকে আমি যখন ঘরে ঢুকলাম, দেখলাম হিন্দু ছেলে আসছে, আয়সা আমার সাথে সেলফি তুলতেছে।
পিছনে আছে, পিছনে আছে, ওই যে।
কই? ওই দেখেন, আশ্চর্য, আমি তো বানায় কথা বলি না। দেখেন ছেলেটা অলরেডি স্টেজে চলে আসছে। সে হিন্দু ধর্মের, তাই না? সে হিন্দু ধর্মে এসে আমার সাথে ছবি তুলতেছে। হুজুর, আমি আপনার অনেক ভক্ত।
মাশাআল্লাহ, মারহাবা।
ও যে স্টেজে বসছে, দেখেন ওর কত বড় চেতনা, আমাদের ধর্মীয় স্টেজে বসে পিছনে বসে ওয়াজটা শুনতেছে। এটার নামই বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, অন্য ধর্মের মানুষের উপরে আঘাত চলবে না। ওনারা ওনাদেরটা করবে, আমরা আমাদেরটা করব। এটাই হলো সুন্দর বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আর এর ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে যারা এই দেশকে অস্থির করতে চায়, যারা বিভিন্ন ধরনের অস্থির করে হাঙ্গামা দাঙ্গামা লাগাই রাখতে চায়, এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ ধারণা আসবে। কথা বলেন ঠিক কিনা? মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম মধুময় মন। উপস্থিত কাদরা কর্ণপাড়া নূরে মদিনা সুন্নি নুরানি হাফিজে মাদ্রাসার উদ্যোগে শাহরাস্তির মাহফিলের সম্মানিত উদ্বোধক আলহাজ সালামতুল্লাহ মজুমদার সাহেব, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার খোকন সাহেব, সভাপতি জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব, সহসভাপতি অনেকজন রয়েছেন, বিশেষ করে সোহেল আহমদ মজুমদার সাহেব, নুরনবী চৌধুরী সাহেব, মিজানুর রহমান মনা সাহেব, আবুল বাশার মিয়াজি সাহেব, খুরশেদ আলম সাহেব, গোলাম রহমান সাহেব, জাহাঙ্গীর আলম সাহেব, হোসেন পাটোয়ারি সাহেব, লুকমান কন্ট্রাক্টর সাহেব। আজকের মাহফিলে প্রধান মেহমান রাজাপুরা দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত রহনুমায় শরীয়ত আলহাজ আল্লামা নাদিমুর রশিদ আল কাদরি হুজুর মদ্দাজুল্লাহ আলী বক্তব্য রেখেছেন।
কাদরা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব উস্তাজুল উলামা আল্লামা মুফতি সৈয়দুল ইসলাম মুনাজিরি সাহেব সদ্য আমাদের কাছ থেকে প্রাঞ্জল ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে বক্তব্য রেখে বিদায় নিয়েছেন। ঢাকা বাইতুল ফালাহ জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা মুফতি মাওলানা আমিনুল ইসলাম ওয়ালি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মাওলানা ওমর ফারুক রেজভী সাহেব, মাওলানা আবু ইউসুফ সাহেব, মাওলানা আব্দুল লতিফ সাহেব, প্রধান অতিথি ব্রাজিল প্রবাসী জনাব জাহিদ হাসান মিয়া সাহেব, নিউ ইয়র্ক আমেরিকা প্রবাসী জনাব জাফর ইকবাল সোহেল সাহেব, জনাব সোহেল আহমদ পাটোয়ারি, বেলায়েত হোসেন মারুফ সাহেব, সার্বিক ব্যবস্থাপনায় হাজী মোহাম্মদ মীর হোসেন দুলাল সাহেব, মাহফিল পরিচালনায় হাফেজ হারুন রশিদ সাহেব, মাওলানা নুরে আলম সাহেব ও মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজিমুশান ইমানি নৌরানি ইরফানি সুন্নি মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়াতান সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আগামীকাল 14ই শাবান দিবাগত রাত্রে পবিত্র শবে বরাত। পৃথিবীতে আল্লাহ পাক নিয়ামতপূর্ণ যতটা রাত্র দিয়েছেন, সবচাইতে গুরুত্বপূর্ণ একটি রাত হলো আগামীকালের রাত। আল্লাহর হাবিব বলেছেন, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলছেন, নিশ্চয়ই রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো নবীর উম্মতের মাস। ওই আজকে আমি যখন ঘরে ঢুকলাম, দেখলাম হিন্দু ছেলে আসছে, আয়সা আমার সাথে সেলফি তুলতেছে। কই? ওই দেখেন, আশ্চর্য, আমি তো বানায় কথা বলি না। দেখেন ছেলেটা অলরেডি স্টেজে চলে আসছে। সে হিন্দু ধর্মের, তাই না? সে হিন্দু ধর্মে এসে আমার সাথে ছবি তুলতেছে। কয়, হুজুর, আমি আপনার অনেক ভক্ত।
ও যে স্টেজে বসছে দেখেন, ওর কত বড় চেতনা, আমাদের ধর্মীয় স্টেজে বসে পিছনে বসে ওয়াজটা শুনতেছে। এটার নামই বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, অন্য ধর্মের মানুষের উপরে আঘাত চলবে না। ওনারা ওনাদেরটা করবে, আমরা আমাদেরটা করব। এটাই হলো সুন্দর বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আর এর ব্যতিক্রম চিন্তা ভাবনা নিয়ে যারা এই দেশকে অস্থির করতে চায়, যারা বিভিন্ন ধরনের অস্থির করে হাঙ্গামা দাঙ্গামা লাগাই রাখতে চায়, এতে শান্তি আসবে না, এতে অশান্তি সৃষ্টি হবে, আর ইসলাম ধর্মের প্রতি বহির্বিশ্বের একটা নেগেটিভ ধারণা আসবে। কথা বলেন ঠিক কিনা?